আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ডে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে রাজস্ব খাতভুক্ত। এটার আবেদনের মেয়াদ শেষ আর মাত্র পাঁচ দিন বাকি আছে, মানে পাঁচ দিন পরে আবেদন মেয়াদ কিন্তু শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে অফিস সহায়ক পদ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদের বলে দেবো যে কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা তো আর পাঁচ দিন বাকি আছে, এই পদের কাজ কি, যারা এখন আবেদন করেন না আবেদনের কিভাবে করবেন, পরীক্ষা কবে হতে পারে। যেহেতু এটা পূর্ণ নিয়োগ, যারা আগে আবেদন করছেন তাদেরকে এখনো আবেদন করতে হবে কিনা সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর অফিস সহায়ক পদ বিশ নাম্বার গ্রেড, এখানে লোক নেবে তেতাল্লিশ জন, কিন্তু তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে। তার মানে আপনারা এই দেখতে পাচ্ছেন বিশতম গ্রেডের এটা হলো সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারটা শ্রেণী বিভাগ রয়েছে। এর মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি হলো অফিস সহায়ক পদ। এখানে তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে। আবেদন করতে হলে আপনাদের কমপক্ষে কিন্তু এসএসসি থাকতেই হবে। এসএসসি, মাধ্যমিক, জেএসসি থাকলে হবে না, আগে বলে দিই। অনেকে আমার ফোন দেবেন যে ভাই জেএসসি পাস, তাদের হবে না, আগে বলে দিলাম। এখানে শুধুমাত্র আপনার এসএসসি, মাধ্যমিক, আলিম, দাখিল পাস হলে আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। মানে সর্বনিম্ন এসএসসি, তার উপরে যদি এইচএসসি দেন সেটা আপনাদের বিষয়, এসএসসি আর ওইখান থেকে দাখিল পাস হলে আবেদন করতে পারবেন। এখন যেহেতু আবেদনের সময় আর পাঁচ দিন বাকি আছে, যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন ঘরে বসে নির্ঝামেলায়, তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন আমার, আর ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় অ্যাপ্লাইগুলো করে নিতে পারবেন। অ্যান্ড এই পদের পরীক্ষা কিন্তু ভাই লিখিত হবে, পরীক্ষা হবে ঢাকাতে। সেই পরীক্ষার জন্য আপনারা কিন্তু একটা সাজেশন আমার কাছ থেকে নিয়ে পড়তে পারবেন। এখন এইটা কিন্তু নিয়োগটা কিন্তু পূর্ণ নিয়োগ। এই যে তিরিশে জুন এবং আপনার এখানে সতেরোই অক্টোবর যারা অ্যাপ্লাই করেছিলেন তাদেরকে কিন্তু পুনরায় আর কোনো অ্যাপ্লাই করার প্রয়োজন হবে না। আবারও বলে দেই, অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই আমি তো আগে অ্যাপ্লাই করছি, এখন কি আমার অ্যাপ্লাই করতে হবে কিনা। তাদেরকে বলে দিচ্ছি ভাই, তাদের আপনাদের আর পুনরায় মানে নতুন করে আর অ্যাপ্লাই করার প্রয়োজন নাই, ওই একটা অ্যাপ্লাইতে চলবে। আর যারা নতুন যারা আছেন তারা যদি অ্যাপ্লাই করতে চান, এখানে কিন্তু আর একটা কথা বলে দেই, আবেদন ফি কমছে। তারপর হলো আরেকটা বিষয় আমি আপনাদের আরো বলে দিই যে এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়স ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ কিন্তু রয়েছে। এখন আমরা নিচে যাই, এখানে কিন্তু খুব সংক্ষেপ নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আহ বিশ ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। আজকে হলো পনেরো তারিখ শনিবার, আহ বিশ তারিখ আপনার হলো বৃহস্পতিবার, মানে এই যে বৃহস্পতিবার আছে আপনার এখানে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশ তারিখ এই মাসের, এখান পর্যন্ত আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা। যারা অ্যাপ্লাই করতে চান বা সাজেশন প্রয়োজন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।